নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে, প্রধান বিচারপতি B.R. Gavai এবং তার পরিবারের তরফ থেকে একদম RSS কে আয়না দেখিয়ে দেওয়া হলো, তেমন একটা প্রেক্ষাপট তৈরি হলো। এবং এই মুহূর্তে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, RSS কে যখন তোয়াজ করার চেষ্টা করছেন দেশের প্রধানমন্ত্রী, RSS এর কোনো ভুলই তিনি দেখতে পাচ্ছেন না। শুধু তাই নয়, RSS কে তুষ্ট করার চেষ্টা করছেন, কারণ 75 বছরের সীমারেখা তিনি পেরিয়ে গিয়েছেন। এখন RSS যদি চায় দেশের প্রধানমন্ত্রীকে যে কোনো সময় তাকে কিন্তু রিজাইন করতে বাধ্য করতে পারে, এবং সেইটা কিন্তু দেশের প্রধানমন্ত্রীও জানেন। তাই 15ই আগস্ট থেকে শুরু করে মন কি বাতের অনুষ্ঠান সমস্ত জায়গাতেই যখন দেশের প্রধানমন্ত্রী RSS এর বন্দনায় একদম মুখরিত থাকছেন, সেই সময় একদম দেশের প্রধান বিচারপতি B.R. Gavai তার পরিবারের তরফ থেকে একটা চিঠি লেখা হলো, প্রেসকে দেওয়া হলো সেই চিঠি, এবং সেই চিঠিতে যা লেখা আছে সেটা কিন্তু RSS কে লাইনে লাইনে ছত্রে ছত্রে কটাক্ষ করা হয়েছে এবং সম্পূর্ণ হিন্দুত্ববাদী সংগঠন তাদের কোনো অনুষ্ঠানে প্রধান বিচারপতি B.R. গাওয়াইয়ের পরিবার যাবে না, এমন কথাই কিন্তু জানিয়ে দেওয়া হলো। এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রেক্ষাপট, দেশের সংবিধান এবং কোথাও গিয়ে সেই সংবিধান রক্ষার দায়িত্বে যে প্রধান বিচারপতি রয়েছেন B.R. Gavai, তিনি হয়তো আর পাঁচজন বিচারপতির মতো নয়। অর্থাৎ আমরা এই মুহূর্তে যেটা ইনস্ট্যান্সেস দেখতে পেয়েছিলাম চন্দ্রচূড়ের ক্ষেত্রে, ডক্টর DY Chandrachud তিনি নিজের বাড়িতে গণেশ চতুর্থীর অনুষ্ঠানে যেমন প্রধানমন্ত্রীকে নিয়ে এসে পুজোয় মত্ত হয়েছিলেন, তেমন হয়তো প্রধান বিচারপতি B.R. Gavai নন, সেটা আরো একবার প্রমাণিত হলো। এই মুহূর্তে সেটা নিয়ে আজকের এই বিস্তারিত প্রতিবেদন দেখুন শেষ অবধি, এবং তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আপনারা জানেন প্রধান বিচারপতি B.R. Gavai তিনি যখন থেকে প্রধান বিচারপতি হয়েছে তখন থেকেই কিন্তু নিজের ছন্দে তিনি একদম সম্পূর্ণ আইন মোতাবেক পুরো বিষয়টাকে দেখছেন এবং সুপ্রিম কোর্টটাকে কিন্তু সুপ্রিম কোর্টের মতোই চালাচ্ছেন, তার গরিমাটাকে সেইভাবেই তিনি বজায় রাখছেন। সেই জায়গা থেকেই কিন্তু প্রধান বিচারপতি B.R. Gavai এবং তার মা দুজনকেই কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছিল RSS এর 100তম বছরের উদযাপন অনুষ্ঠান এবং তার সঙ্গে বিজয়া দশমী, যেটা আগামী পরশুদিন রয়েছে, সেই বিজয়া দশমীর অনুষ্ঠান উপলক্ষে একত্রিতভাবে RSS পালন করছে 5ই অক্টোবর। সেটা হচ্ছে মহারাষ্ট্রের অমরাবতীতে এবং শ্রীমতী নরসিংহ মহাবিদ্যালয়ে সেই অনুষ্ঠানটা রয়েছে। এবং সেই জায়গা থেকেই কিন্তু একদম প্রধান বিচারপতি B.R. Gavai তার মা একটা চিঠি লিখলেন এবং তার নাম কমলতাই গাওয়াই। প্রধান বিচারপতি B.R. Gavai একদম শপথ গ্রহণ অনুষ্ঠানের দিন আপনাদেরকে দেখিয়েছিলাম, শপথ গ্রহণ করেই যে মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করেছিলেন সবার সামনে, দেশের প্রধানমন্ত্রী নয়, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী নয়, কাউকে তিনি প্রণাম করেননি, শুধুমাত্র প্রণাম করেছিলেন তার নিজের মাকে। এবং সেই কমলতাই গাওয়াই অত্যন্ত বলিষ্ঠ বাক্যে একটি চিঠি লিখেছেন এবং সেই চিঠিটা পাবলিকের উদ্দেশ্যে লিখেছেন। তার কারণ এর আগেই কিন্তু অলরেডি প্রেসে ছড়িয়ে দেওয়া হয়েছিল যে কমলতাই গাওয়াই এই অনুষ্ঠানে বি.আর. গাওয়াইয়ের সাথে উপস্থিত থাকছেন, কিন্তু সেটা যে কখনো সঠিক নয়, সেটা ষড়যন্ত্র করছে RSS, মিথ্যে কথা রটানো হচ্ছে তাদের নামে। এই বিষয়টাকে এইভাবে একদম প্রেস রিলিজ করে একটা চিঠি লেখা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কি লিখছেন কমলতাই গাওয়াই আপনারা শুনুন, কোট আনকোট, আমি ভারতীয় সংবিধানের প্রতি দায়বদ্ধ এবং আমি আম্বেদকরবাদী। অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আম্বেদকরবাদী এবং আমি ভারতীয় সংবিধানের প্রতি দায়বদ্ধ। তাই কোনো হিন্দু উৎসবের জন্য যে কর্মসূচি, সেখানে পৌঁছালে সামাজিক চেতনা সেটা কোথাও গিয়ে আঘাতপ্রাপ্ত হবে এবং সমাজে সঠিক বার্তা পৌঁছবে না। গুরুত্বপূর্ণ লাইন, তার কারণ তারা নিজেরা ধার্মিক দিক থেকে বুদ্ধিস্ট গাওয়াই পরিবার, বুদ্ধিস্ট পরিবার, কিন্তু তিনি বলছেন যে একটা হিন্দু সংস্কৃতির যে অনুষ্ঠান, যে সেই জায়গায় যদি প্রধান বিচারপতি এবং তার মা যান, সেই জায়গায় কোথাও একটা গিয়ে হিন্দু সংস্কৃতি সেটা সঙ্গে তারা যদি সম্পৃক্ত হন, তাহলে সামাজিকভাবে সেটার একটা সম্পূর্ণভাবে সামগ্রিকতার প্রেক্ষিতে একটা আঘাত পৌঁছবে এবং কখনোই সঠিক বার্তা যাবে না সমাজে। এবং তারপর কি বলছেন প্রধান বিচারপতির মা? তিনি বলছেন, মহারাষ্ট্র অমরাবতী শ্রীমতী নরসিংহ মহাবিদ্যালয়ে থাকার অনুষ্ঠানে আমাদের থাকার খবর সম্পূর্ণ মিথ্যে এবং সেটা রটানো হচ্ছে। এবং তার সঙ্গে তিনি বলছেন যে আমাদেরকে যারা বিশ্বাস করেন তারা জেনে রাখুন, RSS এর চেতনা এবং RSS এর ভাবনা সেগুলো নিয়েও প্রশ্ন রয়েছে আমাদের। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, RSS এর ভাবনা, RSS এর যে কার্যক্রম সেগুলো নিয়ে তাদের প্রশ্ন রয়েছে, তার কারণ তারা আম্বেদকর পন্থী। এবং তিনি বলছেন যে বিজয়া দশমী একটা হিন্দুত্ব প্রধান উৎসব, হিন্দুদের উৎসব হচ্ছে বিজয়া দশমী, এবং সেইখানে আমাদের যদি যেতে হয় তাহলে সেই দিন 5ই অক্টোবর যে দিন বাংলা তারিখ অনুযায়ী, তিনি বলছেন যে আমাদের ধর্মচক্র প্রবর্তন দিবস পালিত হবে এবং যেটাকে অশোকা বিজয়া দশমী বলা হয়। আপনাদের বলি, ধর্মচক্র প্রবর্তন বিষয়টা গৌতম বুদ্ধ যিনি পরবর্তীতে বুদ্ধ ধর্ম একদম শুরু করেন, বৌদ্ধ ধর্ম, সেই বৌদ্ধ ধর্ম শুরু করার সময় তিনি মূল যে তার যখন বুদ্ধত্ব প্রাপ্তি করেন তখন তিনি ধর্মচক্র প্রবর্তন করেন, অর্থাৎ তিনি তার যে শিক্ষাটা, তার যে এনলাইটেনমেন্টটা, সেটা তিনি পাঁচজন পঞ্চবর্গীয় ভিক্ষু তাদেরকে একদম দান করেন সেই শিক্ষাটা, এবং সেই যে দিনটা সেটাকেই ধরা হয় একদম ধর্মচক্র প্রবর্তন দিবস, এবং সেই দিবসটা হচ্ছে এই 5ই অক্টোবর ইংলিশে পড়েছে, তেমন বক্তব্য তিনি রাখছেন। এবং তিনি বলছেন যে এটা যদি আমরা সেদিন হিন্দুদের ধর্মের একটা অনুষ্ঠানকে পালন করতে যাই, সেখানে একটা হিন্দু সংগঠনের ডাকা আমন্ত্রণে আমরা যদি চলে যাই, তাহলে সেটা কখনোই কিন্তু সামাজিকভাবে সমতা বজায় রাখা হবে না। খুব গুরুত্বপূর্ণ লাইন, কিছু লাইন তিনি লিখেছেন যেটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং নরেন্দ্র মোদী যে সময় একদম বারংবার RSS কে অত্যন্ত সামাজিক একটা সংগঠন বলতে চাইছেন, তিনি লালকেল্লা থেকে দাঁড়িয়ে বলছেন দেশের প্রগতির কাছে বিভিন্ন ক্ষেত্রে একদম উন্নতি সাধনের ক্ষেত্রে একদম RSS যে কাজকর্মগুলো করেছে 100 বছর ধরে, তার কোনো তুলনা নেই। এই সমস্ত কথা যখন নরেন্দ্র মোদী বলছেন, একটা সামাজিক সংগঠন, তখন বি.আর. গাওয়াইয়ের মা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন যে না, কোনোভাবেই নয়, RSS একটি হিন্দুত্ব প্রধান সংগঠন এবং তাদের কাজ হিন্দুত্বকে প্রচার করা, হিন্দুত্বকে সেলিব্রেট করা, তাতে কোনো সমস্যার কিচ্ছু নেই। কিন্তু বি.আর. গাওয়াইয়ের মা সেখানে যাবেন না, তিনি স্পষ্টভাবে বলে দিচ্ছেন। তিনি কোনো চিঠি না পাঠালেও হতো, তিনি কোনোভাবে না জানালেও হতো, তিনি অসুস্থ, তিনি যেতে পারবেন না এটুকু জানিয়ে দিলেও হতো, যেমন জগদীপ ধনখড় করেছিলেন যে আমি অসুস্থ, আমি আর পারবো না উপরাষ্ট্রপতির পদে থাকতে, কিন্তু পরবর্তীতে যেদিন উপরাষ্ট্রপতি আবার নির্বাচিত হয়ে শপথ বাক্য পাঠ করবেন সেদিন আমি থাকতে পারবো, সেরকম কিছু একটা করে দিলেও হতো। কিন্তু বিষয়টা যেটা করলেন প্রধান বিচারপতি বি.আর. গাওয়াইয়ের মা, তিনি একদম তার স্ট্যান্ড পয়েন্টটা, কেন তিনি যাবেন না, তার স্ট্যান্ড পয়েন্টটা ক্লিয়ার করলেন এই চিঠির ছত্রে ছত্রে। এবং তার পরবর্তীতে তিনি বলছেন যে RSS এর ষড়যন্ত্র এই সমস্ত রটানো যে আমরা সেই অনুষ্ঠানে উপস্থিত থাকবো, এরকম কোনো ঘটনাই ঘটছে না, আমরা সেখানে উপস্থিত থাকবো না, কারণ আমরা হিন্দুত্ববাদী নয়, আমরা আম্বেদকরবাদী, অর্থাৎ আমরা মানুষপন্থী, আমরা হিন্দুত্ববাদী নয়। আমরা কোনো একটা সংগঠন যেটা হিন্দুত্বকে রীতিমতন প্রমোট করে, তাতে কারোর কোনো অসুবিধা নেই, হিন্দুত্বকে প্রমোট করুক তারা, কিন্তু আমরা সেখানে যাব না, এরকম বক্তব্য রাখছেন প্রধান বিচারপতি বি.আর. গাওয়াইয়ের মা। কেন এই চিঠিটা এই মুহূর্তে গুরুত্বপূর্ণ? তার কারণ আপনাদের কয়েকদিন আগে মনে থাকবে যে প্রধান বিচারপতি বি.আর. গাওয়াই তিনি একটি মন্তব্য করে একটু তার সম্বন্ধেও কিন্তু রীতিমতন জল্পনা উস্কে উঠেছিল, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মন্তব্য তাকে শুনতে হয়েছিল। তিনি বলেছিলেন খাজুরাহের যে বিষ্ণুর মন্দির, সেখানে খাজুরাহের মন্দিরে সেই মূর্তিটা ভেঙে গিয়েছে এবং সেই সূত্রে একজন লয়ার গিয়েছিলেন এবং প্রধান বিচারপতি বি.আর. গাওয়াইয়ের কাছে বলেছিলেন যে আপনি বলুন যাতে এই মন্দির আবার নির্মাণ করা হয় এবং যে জায়গাগুলো ভেঙে গেছে, যে জায়গাটা আইডলটা ভেঙে গেছে, মূর্তি ভেঙে গেছে, সেগুলো যাতে সঠিক করে দেওয়া হয়। তখন প্রধান বিচারপতি বি.আর. গাওয়াই বলেন যে এর জন্য আমার কাছে কেন এসেছেন, এর জন্য সুপ্রিম কোর্টের কাছে কেন এসেছেন, আপনারা ভগবানকে ডাকুন। এবং এই বক্তব্যটা নিয়ে কিন্তু তীব্র বিতর্কের সৃষ্টি হয় এবং ইমিডিয়েটলি কিন্তু বলা হয় যে জানে এই প্রধান বিচারপতি বি.আর. গাওয়াই এই বক্তব্যকে ফিরিয়ে নেন এবং তার অব্যবহিত পরেই তিনি এই বক্তব্যকে ফিরিয়ে নেন। শুধু তাই নয়, তিনি বলেন যে সামগ্রিক এই যে খাজুরাহের মন্দিরটা, সেটা এই মুহূর্তে ASI তাদের হাতে রয়েছে, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, তারা সম্পূর্ণ বিষয়টাকে দেখাশোনা করছে, কখন মূর্তি সারাই করা হবে, কখন মূর্তি আবার পুনঃপ্রতিষ্ঠিত হবে, সেই সমস্ত বিষয়টা তারাই দেখছে এবং এটাতে আমার কিচ্ছু বলার নেই। সুতরাং এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত স্পষ্ট হচ্ছে যে কেন্দ্রের যে সরকার চলছে, নরেন্দ্র মোদীর সরকার, তার সঙ্গে কিন্তু কোনোভাবেই সম্পৃক্ত হওয়ার কোনো পন্থাতেই হাঁটছেন না প্রধান বিচারপতি বি.আর. গাওয়াই। এবং সেটা কিন্তু আমরা বিভিন্ন যে কেসগুলো উঠছে, যেমন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সংক্রান্ত কেস কিংবা SIR সংক্রান্ত যে কেসটা উঠলো সুপ্রিম কোর্টে, প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি যে প্রধান বিচারপতির নেতৃত্বে যেভাবে এখন সুপ্রিম কোর্ট চলছে, সেটা কিন্তু অবশ্যই একদম পদে পদে কেন্দ্রকে চ্যালেঞ্জ করেই চলছে। আপনারা সামগ্রিক প্রতিবেদনের ভিত্তিতে কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। প্রধান বিচারপতির পরিবারের তরফ থেকে তার মায়ের এই যে একটা স্টেটমেন্ট সম্পূর্ণ সামনে এলো এবং সম্পূর্ণ কেন্দ্রীয় সরকার যে RSS সংগঠনকে একমাত্র রীতিমতন বন্দনা করছেন, স্তুতি করছেন বিভিন্ন প্রেক্ষিতে, তাদের যে বৈপরীত্যে দাঁড়িয়ে একদম তাদেরকে চ্যালেঞ্জ করা কিংবা তাদের সঙ্গে আমাদের মেলে না, অর্থাৎ সবার যে RSS এর সঙ্গে মিলবে তেমন কোনো বিষয় তো নেই, এবং সেটা যে মেলে না সেটা বলিষ্ঠ কণ্ঠে বলা, এটা কতটা গুরুতর হয়ে উঠতে পারে পরবর্তীতে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখতে থাকুন Talk To Bangla, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।